দিনাজপুরের বোচাগঞ্জে সোমবার আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10:30টায় উপজেলা সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার মারুফ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল হুদা, বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ হাসান জাহিদ সরকার, উপজেলা কৃষি অফিসার নয়ন সাহা, ইউপি চেয়ারম্যান যথাক্রমে শাহান পারভেজ, ওয়াক্কাস কাঞ্চন, হাবিবুর রহমান হাবু, প্যানেল চেয়ারম্যান ঋতু চৌধুরী, সেতাবগঞ্জ বিদ্যুৎ প্রকৌশলী নেসকো রুহুল আমিন, সেতাবগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক আব্দুস সাত্তার, সদস্য সচিব শামসুল আলম, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাজ্জাদুল আজম সাজ্জাদ, উপজেলা ইউডিএফ কর্মকর্তা এস.এম. জসিমউদ্দিন, সেতাবগঞ্জ সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহাগ, সেতাবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম, BGB camp commander, Setabganj fire station কর্মকর্তা প্রমুখ বক্তব্য রাখেন। সভায় বক্তারা মাদক, ট্রান্সফরমার চুরি, মব সৃষ্টিকারী ও চাঁদাবাজদের বিরুদ্ধে উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানান।